উলুবেড়িয়া কলেজের মুকুটে নয়া পালক। এন্টারপ্রিনারশিপ ক্যাটালিস্ট অ্যাওয়ার্ডে ভূষিত হতে চলেছে উলুবেড়িয়া কলেজ। আগামী 5 ও 6ই এপ্রিল দিল্লি আইআইটিতে অনুষ্ঠিত হতে চলা এক অনুষ্ঠানে উলুবেড়িয়া কলেজের হাতে এই সম্মান তুলে দেওয়া হবে বলে কলেজ সূত্রে জানা গেছে। পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের মধ্যে উদ্যোগপতি হওয়ার মনোভাব গড়ে তোলা ও তাদের সৃজনী শক্তির বিকাশে উৎসাহিত করার লক্ষ্যে ভারত সরকারের Management Entrepreneurship of Professional Skill Council, Delhi IIT O think নামক একটি সংস্থার সমবেত উদ্যোগে সম্প্রতি আয়োজন করা হয়েছিল SBI college youth Ideathon 2025। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল উলুবেড়িয়া কলেজ। সেখান থেকেই সেরা 10টি কলেজকে সম্মান জ্ঞাপন করা হবে। তার মধ্যেই রয়েছে উলুবেড়িয়া কলেজ। কলেজ সূত্রে জানা গেছে, উলুবেড়িয়া কলেজ থেকে এই প্রতিযোগিতায় মোট 10টি প্রজেক্ট অংশ নিয়েছিল। এর মধ্যে রয়েছে অব্যবহৃত বাড়ির ছাদে স্বয়ংক্রিয় পদ্ধতিতে সবজি চাষ, বহনযোগ্য পানীয় জল পরীক্ষা যন্ত্র, এআই ব্যবহার করে ফ্রিজে থাকা আনাজ দিয়ে সম্ভাব্য রেসিপি তৈরির অ্যাপ তৈরি সহ নানা অভিনব প্রজেক্ট। প্রসঙ্গত উল্লেখ্য, উলুবেড়িয়া কলেজ শুধু হাওড়া জেলাই নয়, বর্তমানে রাজ্যের অন্যতম বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও ক্রমাগত দৃষ্টান্ত স্থাপন করে চলেছে উলুবেড়িয়া কলেজ। তারই স্বীকৃতিস্বরূপ এবার দেশের রাজধানীতে পুরস্কৃত হতে চলেছে হাওড়া জেলার এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। কলেজের এহেন সম্মান প্রাপ্তিতে স্বভাবতই উচ্ছ্বসিত কলেজের অধ্যক্ষ, অধ্যাপক থেকে শুরু করে পড়ুয়া এবং প্রাক্তন পড়ুয়ারা।